চলছে বর্ষার মৌসুম, চারদিকে অথই পানি। আপনারও যদি আমার মতো টাঙ্গুর হাওরে যেতে ইচ্ছে করে তাহলে এই ভিডিওটা আপনার জন্য। ঢাকার মধ্যে সুন্দর একটা প্লেস টাঙ্গুর হাওরের মতো আপনি পাবেন বোট, সাথে পাবেন অনেক কিছু। সাদুল্লাপুর এই ঘাটে আসলে আপনারা অসংখ্য আর কি এরকম বোট দেখতে পারবেন, এরকম সাইডে লাগানো আছে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে বাতাস, যার কারণে আমার ভয়েসটা ঠিক করে আসতেছে না, এই আমি সঠিক জানি না। এখানে রাতুল বসে অলরেডি বাতাসের ফিল নিতে এসেছে। তো ওইটা হচ্ছে ঘাট, আপনার এদিক থেকে নৌকা দিয়ে ওইদিকে মিরপুর যায়, আর মিরপুর থেকে এদিকে আসে। তো এইখানে যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন, এই নৌকাগুলো দিয়ে আপনারা ভাড়া নিয়ে বা যেভাবে তাদের সাথে কথা বলে আপনারা একদিন বা 2-3 ঘন্টার জন্য এগুলা রিজার্ভ করতে পারবেন আর এই পুরো নদীটা ঘুরতে পারবেন।
হরেক রকম পাগল নিয়া মিলাইছে মেলা, হরেক রকম পাগল নিয়া মিলাইছে মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
আপনাদের এখানে কিন্তু আমি এতক্ষণ দেখালাম, এখানে কিন্তু হ্যাঁ, এখানে আপনারা বোটে বসে যে গান গায় সেটাও আপনারা এখানে দেখতে পাবেন। আপনারা তাদেরকে আপনি ঘন্টা বাবদ বা ওরকম ভাবে যে যা খুশি আর কি তাদের টাকা দিলেই তারা তাদের সুন্দর করে একটা বাউল গান বা ভাটিয়ালি গান নৌকাতে বসে আপনাদেরকে শোনাবে। সাদুল্লাপুরের সন্ধ্যার যে ভিউটা সেটা যদি আপনাদেরকে দেখাই এক নজরকে, এই যে দেখতে পারবেন সন্ধ্যার ভিউটা। আমি এখন পরপর অনেকগুলো বোটে বসেছিলাম, এখন বর্ষা সিজন থাকাতে মনে করেন খুবই সুন্দর বাতাস আর চারদিকে পানি আর পানি। এখানে আপনার যারা বোট ভাড়া নেয় তারাও চড়তে আসে, বা অ্যানাদার অনেক মানুষ আসে অনেক জায়গা থেকে আসে বিকালবেলা একটা ভালো সময় বা একাকিত্ব সময় স্পেন্ড করার জন্য। দেখতে পাচ্ছেন ওই যে মানুষ, ওই যে মানুষ এরকম। আর ওইখানে শুয়ে আছে। তো এরকম অনেক মানুষ এখানে অনেক জায়গা থেকে আসে, এসে এখানে টাইম স্পেন্ড করে। তা আমার পিছনে একটা বোট দেখতে পাচ্ছেন, সেই বোটটা এখন মাত্র মিরপুর থেকে এখানে আসছে। তো এরকম সন্ধ্যার পর থেকে কিন্তু এখানে সব বোট বন্ধ হয়ে যায়, মানে সন্ধ্যার পর কোনো বোটই আপনার এখান থেকে পারাপার চলবে না বা কোনো স্টার্ট চলবে না, সব বোটই বন্ধ করে দেওয়া হয়, কারণ এখানে সন্ধ্যার পরে বোট চলাচল বা নৌকা চলাচল বন্ধ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।